আপনি কি জানেন ভারতের ডিফেন্স বাজেট এখন আসবে সিগারেট আর পান মশলা থেকে? কি শুনতে অবাক লাগলো? Finance Bill two thousand twenty five এর অধীনে সংসদ এক নতুন সিদ্ধান্ত নিয়েছিল। এই সিদ্ধান্ত অনুযায়ী পান মশলা আর তামাকজাত পণ্য তৈরির যেসব মেশিন আছে সেগুলোর উপর বসানো হবে এক বিশেষ বা অতিরিক্ত ট্যাক্স। সরকারের বক্তব্য খুব স্পষ্ট, এই ট্যাক্স থেকে যে টাকা আসবে তা সরাসরি যাবে ডিফেন্স মডার্নাইজেশন ফান্ডে, মানে নতুন ফাইটার জেট, মিসাইল সিস্টেম আর আধুনিক অস্ত্র কেনবার জন্য। সাধারণ মানুষের উপর ট্যাক্স বাড়ানোর বদলে সরকার টাকা তুলছে ক্ষতিকর পণ্য থেকে। পলিটিক্যাল সায়েন্স আর ইকোনমিক্স একে বলা হয় সিন ট্যাক্স বা Pigovian ট্যাক্স। এর দুটো বড় সুবিধা আছে। প্রথমত, দাম বাড়লে মানুষ এসব পণ্য কম ব্যবহার করে, ফলে দেশের স্বাস্থ্য ও পরিস্থিতি ভালো হয়। দ্বিতীয়ত, যারা তবু এসব কিনবে তারা না জেনেই দেশের স্বাস্থ্য আর জাতীয় নিরাপত্তায় অবদান রাখবে। বিশ্বের বহু দেশ যেমন ইউকে আর ফ্রান্সে এই সিন ট্যাক্স ব্যবহার করে হেলথ কেয়ারের জন্য, আর ভারত ব্যবহার করছে দেশের প্রতিরক্ষার জন্য। আপনার মতে এটা কি একটা স্মার্ট ইকোনমিক সিদ্ধান্ত? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Trsp Bongকে। জয় হিন্দ।